মানে আজকের এই ভিডিওটা কিন্তু স্পেশালি একটা সচেতনমূলক ভিডিও। দেখেন যে আসলে বাংলাদেশে কিন্তু প্রতারকের অভাব নেই, যেখানে সেখানে অলিতে গলিতে আনাচে কানাচে, আর স্পেশালি ঢাকা শহরের প্রত্যেকটা গলিতে গলিতে আপনার প্রতারক বসে থাকে। তখন বিষয় হচ্ছে যে বাংলাদেশে কিন্তু চাকরির বাজারটা খুবই মন্দা। তো এই প্রতারকগুলো অনলাইন জগতে প্রতারক চেনা সব থেকে সেরা উপায় হচ্ছে, দেখবেন যে বিভিন্ন সময়ে চাকরি নিয়োগ বিজ্ঞপ্তির একটা স্পন্সর আসে যে জরুরি ভিত্তিতে নিয়োগ, জরুরি ভিত্তিতে অমুক কোম্পানিতে নিয়োগ দেওয়া হবে, এয়ারপোর্টে নিয়োগ দেওয়া হবে, এখানে নিয়োগ দেওয়া হবে, ওখানে নিয়োগ দেওয়া হবে। জরুরি ভিত্তিতে নিয়োগ বিজ্ঞপ্তি দিয়ে একটা স্পন্সর তারা করে এবং তারা চাকরির ধরন ওখানে লিখে রাখে যে সুপারভাইজার, সহ সুপারভাইজার, সিকিউরিটি গার্ড ইত্যাদি ইত্যাদি, বেতন 17,000, খাওয়া থাকা ফ্রি ইত্যাদি। আর এরকম ধরনের লোভনীয় পোস্ট দিয়ে তারা এই স্পন্সরগুলো করে। যায় টাকা পয়সা থাকে না, তখন তাদের এই পাতা ফাঁদে কিন্তু তারা পা দেয়। এই প্রতারক কিন্তু আরো কয়েকটার সাথে আমার এরকম কথা হয়েছে। হ্যাঁ, আমি তো জানি যে এরা প্রতারক, 10 থেকে 12টার সাথে কথা হয়েছে আমার এরকম। তো তার ভিতরে পুরো স্ক্রিনশটটা, গতকালকের স্ক্রিনশটটা আপনাদের সাথে শেয়ার করতেছি, পুরো কনভারসেশন, তার সাথে কি কি কথা এখানে হয়েছে। এ বলে কি যে আমি প্রথমে নক দিছি যে ভাই আপনার কাছে কি কাজ আছে, মানে আমি তারা বাজিয়ে দেখবো যে সে আসলে বলে কি। এর আগে অনেকগুলোর বাজাইছে, বললামই তো 10-15টার মতো। তো বলে যে হ্যাঁ কাজ আছে। আমি বললাম কি কি কাজ, ও বিভিন্ন তালিকা টালিকা দেয়। বললাম যে এইচএসসি পাশে কি কি কাজ আছে, বলে যে এয়ারপোর্টের সিকিউরিটি। তো এখন কাজ পেতে হলে আমার কি করতে হবে? বলে যে কাজ পেতে হলে আপনাকে এই এই কাগজগুলো দিতে হবে। আমি তো দেখতে পাচ্ছেন আপনারা স্ক্রিনশটে। এরপরে বলে কি, এরপর বলে যে ই করতে হবে। আমি বললাম যে কাগজপাতি দেওয়ার পরে কি করতে হবে? আমি তো কাগজপাতি এইভাবে দেবো না, আপনাদের অফিসে আমি যোগাযোগ করতেছি, অফিস ঠিকানাটা দেন। এবার অফিস ঠিকানা দেয় বনানীর কি একটা জায়গা যেন বলে। তারপর বলে কি যে অফিসে আসতে হলে আপনাকে একটা কাজ করতে হবে। কি কাজ? বলে যে আপনাকে 510 টাকা ফি দিতে হবে, তারপরে আপনি আমাদের অফিসে আসতে পারবেন। ভাই পৃথিবীর কোন দেশে এরকম নিয়ম আছে বা কোন কোম্পানিতে কোন সেক্টরে এরকম সিস্টেম আছে যে একটা জব সার্কুলার হয়েছে, সে অফিসে যোগাযোগ করতে হলে আমাকে 510 টাকা ফি দিয়ে সেখানে যোগাযোগ করতে হবে, এরকম কোনো নিয়ম আছে? আমি বললাম ঠিক আছে, আপনাকে আমি এখনই বিল পে করবো, কোনো সমস্যা না, আপনার নাম্বারটা আমাকে দেন। ব্যাস নাম্বার দিয়েছে। আমি বললাম ভাই এই যে টাকাটা আপনাকে দেবো, আপনাদের অফিসে যাব, কাগজপাতি সেখানে দেবো, কিন্তু তার আগে আপনাকে ফি দিতে হবে 510 টাকা আমি আপনাকে দেবো, এরপর কি করতে হবে? এরপর আর কোনো ফি টি দেওয়া লাগবে কি? বলে যে হ্যাঁ, অফিসে আসার পরে আপনার কাজ কনফার্ম করার জন্য আপনাকে আরও 1000 টাকা দিতে হবে। এই যে মনে করেন যে ও কিন্তু জানে যে আমি জীবনে তাদের অফিসে যাব না, কিন্তু যারা বসবে না, যারা ওদের মানে ফাঁদে পা দেবে, তারা কিন্তু সাথে সাথে করবে কি, 500 টাকা তাদের বিকাশে দিয়ে দেবে, সাথে সাথে মেরে দেবে। এবং এই 500 টাকা পাওয়ার পরে যদি সম্ভব হয় তাহলে আপনার কাছ থেকে আরো কিছু টাকা নেবে বিভিন্ন কথাবার্তা বলে। সম্প্রতি আমার খুব কাছের একজন মানুষের কাছ থেকে গত 2 সপ্তাহ আগে 3500 টাকা নিয়েছে।
এরকম অনেকজনের কাছ থেকে এরকম না। এই যে আপনার এটিএন বাংলা চ্যানেলের একজন সাংবাদিক আছে না, কিছুদিন আগে দেখলাম এরকম একটা জায়গায় সে গেছে, কথাবার্তা বলতে গেছে। তো হয় কি, আমাদের অধিকাংশ মানুষগুলো চাকরির পিছনে, চাকরি আসলে এতটাই দরকার হয়ে পড়ে তাদের যে এই সমস্ত পাতা পাতা ফাঁদে তারা পা দিয়ে অনেক প্রতারণার শিকার হয়। 5,000 10,000 টাকা তারা সাথে সাথে লস করে আসে। আরেকটা জিনিস কি, তারা যদি আপনার অফিসের ঠিকানা দেয়ও, ধরেন যে একটা কোম্পানির পক্ষ থেকে সার্কুলার দেওয়া হলো অমুক জায়গায় লোক নিয়োগ দেওয়া হবে, তো তারা আপনাকে সিকিউরিটি গার্ডের কথা বলে নিয়ে যাবে। নিয়ে যাওয়ার পরে তারা আপনার অফিস ঠিকানা দেবে, অফিসও তাদের আছে, অফিসও আছে। ওই যে মহিউদ্দিন যেখানে রিট দিয়েছিল ওখানে কিন্তু অফিস তাদের ছিল, অফিসও তাদের আছে। কিন্তু যেই কথা বলে আপনাকে নেবে সে কাজ আপনাকে দেবে না। আপনাকে নিয়ে ফেলাবে কোনো গোডাউনের ভিতরে, বেতন দেবে না, খাওয়া ঠিক মতো নেই, অল টাইম ডিউটিতে রেখে দেবে। আমি তো নিজে কথা বলেছি তাদের সাথে, আমি নিজে দেখেছি অবস্থা। এখন আবার অনেক ক্ষেত্রে তাদের অফিস হাওয়া, আপনি আগে 5,500 টাকা, 3,000 টাকা, 2,500 টাকা তাদের দেবেন, দেওয়ার সাথে সাথে দেখবেন তাদের নম্বর ব্লক, তাদের নম্বর আর যাবে না, শেষ। এইভাবে অনেকগুলো প্রতারক বাংলাদেশে কিন্তু আছে। তাদের বিভিন্ন গ্রুপ আছে, তাদের বিভিন্ন ফেসবুকে আপনার হচ্ছে আছে, গ্রুপ আছে, মেসেঞ্জার গ্রুপ আছে। তারা সেখানে বিভিন্ন সময় পোস্ট করে যে এটা আমার ম্যানেজার, তার সাথে ইমার্জেন্সি ভিত্তিতে কিছু লোক নেওয়া দেওয়া হবে, ভালো স্যালারি আছে, থাকা খাওয়ার সুব্যবস্থা আছে, এখনই যোগাযোগ করুন এই মুহূর্তে, আগামী 24 ঘন্টা টাইম। এখন যারা এই মুহূর্তে চাকরির প্রয়োজন তারা কিন্তু তাদের সাথে যোগাযোগ করে প্রতারণার শিকার হয়। তাহলে ভাই এটা হচ্ছে কথা। এখন দ্বিতীয় ধাপে যে কথা সেটা হচ্ছে চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি কখনো এভাবে স্পন্সর করা হয় না। 99% এরা হচ্ছে ভুয়া প্রতারক। চাকরি এতটা সস্তা না যে একেবারে স্পন্সর করে লোক নেবে। চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি হয় শুধুমাত্র নিউজ চ্যানেলে। আর দ্বিতীয় যেটা সেটা হচ্ছে কোম্পানির অফিসিয়াল সাইটে, বা সরকারি হলে সরকারের বিভিন্ন অফিসিয়াল সাইট থেকে সেখানে তার নিয়োগ বিজ্ঞপ্তি দেয়। এছাড়া যত প্রকার নিয়োগ বিজ্ঞপ্তি আছে সবগুলো হচ্ছে প্রতারক। এটা হচ্ছে চেনার সব থেকে বড় উপায়। তাহলে এই যে ইমার্জেন্সি ভিত্তিতে কিছু লোক লাগবে, হ্যান লাগবে ত্যান লাগবে বলে যে তারা আপনাকে বাজাবে, এই ফাঁদে কিন্তু পা দিয়েন না, তাহলে কিন্তু আপনার অবস্থা খারাপ হয়ে যাবে। আপনার কাছ থেকে আপনি যত তাদেরকে দেবেন তারা আপনার কাছ থেকে আরো তত বেশি নিতে চাবে। দেখবে যে আস্ত একটা মুরগি, আর তাদের সাথে কথাবার্তা বললেই কিন্তু বোঝা যায় যে শালা প্রতারক। লাস্টে আমি ওর একটা প্রশ্ন করেছিলাম যে ভাই আসলে চাকরি কি এতই সোজা যে আপনি আপনার সময় নষ্ট করে আমার সাথে আধা ঘন্টা এক ঘন্টা ধরে চ্যাট করতেছেন, আপনি নিজ উদ্যোগে আমাকে কল দিচ্ছেন, আপনি নিজ উদ্যোগে আমাকে মেসেজ দিচ্ছেন, আসলে চাকরি কি এতটাই সোজা, এত সহজ হয়ে গেছে? তখন কিন্তু সে আমার এই কথাটা ঘুরিয়েছে, আমার এই কথা কিন্তু সে সায় দিইনি।
লাস্টে আমার বলে কি যে আপনি তো ভাই আমাদের গ্রুপে আছেন ফাজলামো করার জন্য। এর আগে যেটার সাথে কথা হয়েছিল ওর সাথে আমার রাগারাগি হয়েছিল, গালিগালাজ পর্যায়ে গিয়েছিল। তো এই হচ্ছে অবস্থা বাংলাদেশে। আসলে প্রতারণার কোনো মানে প্রতারকের আসলে কোনো অভাব নেই। আপনি যদি একটু বুঝে না চলেন, একবার আবেগে যদি হুট করে তাদের সাথে কথাবার্তা বলতে যান, তাহলে আপনার কাছ থেকে কিন্তু অনেকগুলো টাকা তারা হাতিয়ে নেবে। এবং তারা জানে শালারা আসলে ট্রেনিং প্রাপ্ত, কিভাবে মানুষকে বাস দিতে হয় কঠিনভাবে ট্রেনিং নেয় এরা। আপনাকে এমনভাবে সুমধুর কথাবার্তা বলবে আপনি বুঝতেই পারবেন না যে শালা দুই নাম্বার। খুব সাবধান। তো তাহলে এটাই, ভালো থাকেন সবাই, আসসালামু আলাইকুম।